অবৈধ নির্মাণের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সেই মত এদিন শিলিগুড়ির মাল্লাগুড়িতে অভিযানে নেমে রাস্তা ও নালা দখল করে থাকা দোকানগুলিকে ভেঙে দেয় পুর নিগমের কর্মীরা। দোকান ভাঙতেই ক্ষোভ প্রকাশ করেন সেখানকার ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, দোকান ভাঙার আগে তাদের কোনো রকমের নোটিশ দেওয়া হয়নি।
দিতে হবে তো ভাঙার জন্য, নাহলে আমার জিনিস তো নষ্ট হয়ে যাবে, আমি তো পথহারা হয়ে গেলাম। ভেঙে দেওয়ার মানেই পথহারা। আমরা যাব কোথায়? আজকের দিনটা আমরা খাবো কি? আমাদের এই শ্রমিক খাবে কি? তাদের বাড়িতে রান্না হবে না। আজকে সবার বাড়িতে হার্টফেল করবে তো এইভাবে মানুষ অনেক। আমরা বলছি যেখানেই ভাঙুক, সমস্ত শিলিগুড়ি শহরেই বেআইনি আছে। আমি যদি এখন মুখ খুলি অনেকে বলবে Siliguri junction road, Siliguri junction road, তার উপরে তিনতলা হোটেল হয়ে গেছে হাইডেনের উপরে, কিন্তু তাদের সেটা